Viewers, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে নগদ কে ওয়াই সি সমস্যা সমাধান করা যায়। তো চলুন চলে যাই নগদ অ্যাপসে। নগদ কে ওয়াই সি আপডেটের জন্য চলে যাবেন নগদ অ্যাপসে। ভিউয়ার্স, ব্যক্তিগত তথ্য থাকার জন্য কিছু জায়গায় ব্লার করা হবে। আপনারা আপনারা আপনাদের পিনটি দিয়ে দেবেন। এই দেখেন এরর কে ওয়াই সি আপডেট, তো কে ওয়াই সি আপডেট। তারপরে আপনাদের আইডি কার্ডের সামনের সাইডের ছবি, এই ক্যামেরার লোগোতে ক্লিক করবেন, তারপর ছবিটা তুলে নেবেন। তারপর নিচে দেখেন ইউজ ফটো, এখানে দেবেন। তারপর ক্রপ করে নেবেন যেন ছবিটা পুরোপুরি আসে। তারপর পরেরটায় একইভাবে ব্যাক সাইডেরটা তুলবেন, ইউজ ফটো ক্রপ করে নেবেন ওই একইভাবে। তারপর ডান, তারপর দেবেন নেক্সটে। আপনার সব কিছুই এখানে শো করছে, একা একাই শো করছে এগুলো। তারপর নেক্সটে দেবেন। এখানে বলছে আপনার ছবি তোলার জন্য, যার নগদ তার ছবি দেওয়ার জন্য এখানে। তো ছবি তোলার সময় চোখের চশমা খুলে নেবেন, ফ্রেমের মধ্যে যেন ফেসটি থাকে, এটি খেয়াল রাখবেন। এখন নেক্সটে, তারপর নেক্সটে যাবেন। হুম, এই যে দেখুন, একটু চোখ মারবেন, দুই চোখ একসাথে, হ্যাঁ হয়ে গেছে। তারপর নেক্সট, এখানে এডিশনাল ডকুমেন্টস, এগুলো দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা না, আমি স্কিপ করলাম। তো নিচে দেখুন স্কিপ বাটন, ওখানে দিব। এখানে নগদের terms and condition, I agree, এখানে টিক মার্ক করবেন। তারপরে নিচে দেখুন sign in your name below, এখানে আপনার সিগনেচারটি দেবেন। আপনার আইডি কার্ডটি খোলার সময় যেই সিগনেচার দিয়েছেন ওই সিগনেচারটি এখানে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আমারটা। সিগনেচারটি একটু উনিশ বিশ হলে সমস্যা নাই কেন, এটা তেমন কিছু না। তারপর নেক্সট, হ্যাঁ এই দেখেন আমারটা সাকসেস সব কিছু। আবার নেক্সট, তারপর কন্টিনিউ, আমার সব কিছু সাকসেস হয়ে গেছে। এখন আমার ব্যালেন্সটা দেখুন তিনশো চুয়ান্ন টাকা, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।